প্রিয় কৃষক বন্ধুরা, এখানে যে পেঁয়াজটা আপনারা দেখছেন, এটা একটি ফ্রান্স থেকে টেকনিসিম কোম্পানির তমা পেঁয়াজ এটা উৎপাদন করছে এই কৃষক। বাংলাদেশের একমাত্র আমদানিকারক কুশিয়া সিড কোম্পানি। এই পেঁয়াজটা আপনার ই করে সিটে বুনাইছে, তাতে এই পেঁয়াজটা খুব ফলন এবং লেট হওয়ার কারণে আরও অনেক ভালো হতো। লেট হওয়ার কারণেও যেভাবে হয়েছে তাতে কৃষক খুশি এবং খুবই খুশি এবং আগামীতে তিনি এই জাত করার জন্য আগ্রহ প্রকাশ করছেন। এখন আমরা এই পেঁয়াজ সম্বন্ধে আমাদের এই কৃষকের কাছ থেকে কিছু শুনবো, কি কেমন কি হলো।
নিখিল চন্দ্র বিশ্বাস, মধুখালী, গ্রাম শ্রীনাথপুর। এই পেঁয়াজটা আমার দত্ত দাদা দিয়েছে। পেঁয়াজ হলো 50 গ্রাম বুনেছি এই জায়গা। যে সময় বুনেছি তাতে চারা উঠোনে লাগানোর সময় ছিল না, তাই এইখানে রেখে দিচ্ছি। যে পেঁয়াজের গঠন, তাতে আমার মনে হয় টাইম মতো বললে পারে করলে পারে এগুলো মনে হয় এক একটা 120 গ্রাম বা 100 গ্রাম ওয়েট হতে পারে। এই বছর লেটে পাইছি, যার কারণে এই পেঁয়াজটা ততটা ভালো জন্মাতে পারি নাই। তাই আগামী বছরে আমি এই পেঁয়াজটা আগাম বীজ এনে আমরা করব এবং আপনারাও করবেন, আশাবাদী যে ফলন ভালো হবে। এই পেঁয়াজটা কত সুন্দর, খুব টাইট, ওয়েট বেশি, পেঁয়াজগুলো কত সুন্দর দেখা যাচ্ছে।